প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একসঙ্গে তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটি স্মারক নম্বরের সর্বশেষ লাস্টে রয়েছে পাঁচশো পঞ্চান্ন এবং আরেকটা যেটি রয়েছে এটি হলো পাঁচশো চুয়ান্ন। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পত্রটি সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে কবে, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে ইত্যাদি সম্পূর্ণ জানিয়ে দেবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগের এক নম্বর যে পদটি রয়েছে সেটা হলো বিশেষজ্ঞ, পদের সংখ্যা রয়েছে চারটি। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ এম এড ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সম্মান জিপিএতে এম এড ডিগ্রি এবং কোন সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা ততোধিক গ্রেডের পদে অনন্য সাত বছরের চাকরির অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমফিল অথবা পিএইচডি অথবা উচ্চতর ডিগ্রি সহ কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা ততোধিক গ্রেডের পদে অনন্য পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা এবং কোন স্বীকৃত জার্নালে শিক্ষা বিষয়ক দুটি গবেষণা প্রকাশনা। দুই নম্বর পদটি রয়েছে প্রোগ্রামার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর অথবা সহকারী প্রোগ্রামার সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনটি শেষ হবে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা ছয়শো উনসত্তর টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটি স্মারক নম্বর পাঁচশো চুয়ান্ন। এটিতে একটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, ছিল সহকারী বিশেষজ্ঞ, যেটিতে পদের সংখ্যা রয়েছে পনেরোটি। এই পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education B A degree থাকতে হবে।
এটিতেও একইভাবে আপনারা নির্ধারিত যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এখান থেকে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি শেষ হবে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এটিতেও আপনাদের একই আবেদনের ফি দিতে হবে, সেটা হলো ছয়শো উনসত্তর টাকা। এবং অন্যান্য যে শর্তাবলীগুলো রয়েছে দুটি নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে একই। তো যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।